কেউ তাকে পাথর মারি এটাই আমার পারাবরের অভ্যাস তৃণমূলের জেলার সভাপতিকে সংযত থাকার পরামর্শ হুমায়ুনের আবারও দলের জেলার নেতৃত্বের প্রতি ক্ষোভ প্রকাশ করলেন ভরতপুর বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির শুক্রবার তিনি ভরতপুরে একটি কালী অনুষ্ঠানে এসে বলেন আমাকে কেউ ঢিল মারলে পাটকেল খেতে হবে এটাই ছোট থেকে অভ্যেস ক্যামাক স্ট্রিটের অনুমতি ছাড়াই এই বিধানসভায় আরও একটি বিজয় সম্মেলনী করা হয়েছে জেলা সভাপতির নির্দেশে কাজী জেলার সভাপতি যদি নিজের মন মতো চলতে থাকে তো আমাকেও ভাবতে হবে উনি জেলার বিভিন্ন ব্লকে দলের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছেন তাই কখনো সখনো আমার সহ্য সীমা পেরিয়ে গেলে প্রতিবাদী কথা বলি জেলার সভাপতির উচিত সকলকে নিয়ে একসাথে চলা ওনাকে সংযত হওয়া উচিত তিনি আরো বলেন ইউসুফ পাঠানকে ভরতপুর ও রেজিনগর বিধানসভা থেকে যথাক্রমে সতেরো হাজার ও তেতাল্লিশ হাজার লিট দেওয়া হয়েছিল কিন্তু এখনো

করেন বা লোককে খাওয়ান লোককে জামা কাপড় দেন অনেক ব্যাপারে সাহায্য করেন পুলিশের যেমন কিছু কাজের ক্ষেত্রে অনেক বদনাম হয় বা পুলিশকে অনেক কিছু কটু কথা বলা হয় আবার সেই পুলিশই কিন্তু মানুষকে পরিষেবা দেয় অনেক থানা আমাদের রাজনৈতিক জীবনে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আমরা দেখছি থানাগুলো কালী পুজো যখন হয় এই কালী পুজোকে সামনে রেখে ভাই সামনে রেখে তারা কিন্তু অনেক মানুষের কাছে থাকে তারা মানুষের উপরে ভক্তি তাদের বাড়ে বছরের অন্তত পক্ষে একবার করে পুলিশ প্রশাসন এটা করে এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক কতটা দৃঢ়তা যত সাধারণ মানুষের কাছাকাছি পুলিশ যাবে যদি হয়ে যায় তদন্ত পুলিশ তার হত্যা বাধা তাকে তো তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতেই হবে আমরা সাংবাদিকরা যেটা মুর্শিদাবাদ এখনো পর্যন্ত পর্যালোচনা করে রেখেছি যে ফিফটি পার্সেন্ট মোটামুটি তৃণমূলের স্ত্রী আগামী বিধানসভায় কমে যাচ্ছে কালকে দেখো বলেছেন আপনার এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে আমার কাছে নেই আমি কালকে একটা পরিপ্রেক্ষিতে সে কথা বলেছি তারা রিপিট করবে না সময় আসলে ইলেকশন কমিশন যখন বিজ্ঞপ্তি করবে তখন রাজনৈতিক দলগুলার যখন মোটামুটি যে বিজ্ঞপ্তি অনুযায়ী যে শিডিউল ঘোষণা হবে সেই শিডিউল অনুযায়ী যখন প্রার্থীর ফেসগুলা দেখব তখন এই কথা বলার সময় উপযুক্ত সময় হবে তখন আপনাদের কিন্তু আপনি মুর্শিদাবাদের বিধায়ক আর সাংসদ হ্যাঁ মুর্শিদাবাদের বিধায়ক কিছু বিধায়ক আর কিছু আমাকে কেউ ঢিল মাল্লা তাকে পাথর মারি এটাই আমার পারাবরের অভ্যাস যারা করছে তাদেরকে সংযত হতে বলুন কারণ আমাকে ক্যামাকিস্ট্রিটের উদ্দেশ্যে আমি বাংলাদেশে ছিলাম আঠাশে সেপ্টেম্বর থেকে বারো দশই অক্টোবর অব্দি আমি বাংলাদেশে ছিলাম তখন ক্যামাক্রিস্ট্রিট থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার করতে বলেছিল। তো আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজফর মহাবিদ্যালয়ে তেরো তারিখ নির্ধারণ হয়েছিল সেদিন ছিল সোমবার কিন্তু ক্যামাকিস্তির থেকেই আমাকে প্রেশার করা হলো বলা হলো যে না একটা করা যাবে না দুটোই করতে হবে ভরতপুর ওয়ানেও করতে হবে পেও করতে হবে তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুরও তেরো তারিখে করেছি চোদ্দ তারিখেও এখানে করেছি আপনি জানেন তারপরে সতেরো তারিখে কেন প্রোগ্রাম হবে আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মূল মতো চলার জন্য পোস্ট যারা এসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয় আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গন্ডি বেড়াতে না কাঁদির বাইরে সে কোথাও যেত না কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রায়ত নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক অতীশ সিনহা আর অনেক আলী হোসেন মণ্ডল অনেক তাবড় তাবড় নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম রাজনীতি করেছি আজকে আমরা তারজ্জব হয়ে যাচ্ছি গোটা জেলাটা এই বহরমপুর সাংগঠনিক জেলাটা কি নওদা কি ভরতপুর কি বেলডাঙ্গা ওয়ান কি বেলডাঙ্গা টু কোথায় বড়ুয়া সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি কেন কিসের স্বার্থে কেন এটা করে কাজেই আমাকে মাঝে মাঝে এইসব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্য সীমা ছাড়াচ্ছে আমি কোনো কথাই বলতাম না যদি এখানে আর একটা নতুন করে যদি বড়ুয়ারই হল অজুহাত দেখান বড়ুয়ার এমএলএ কোথায় জেল কাস্টরিতে তাহলে তার এতে তার অনুমতি আমার কাছে তথ্য আছে আমি সময় মতো দেব বিশ্বনাথ সাহা জীবন কৃষ্ণ সাহার বাবা তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে আপনাদেরকে তথ্য দিয়ে বলবো তথ্য দিয়ে বলবো আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে কিসের স্বার্থে কেন তৃণমূলের বিধায়ক না সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে অনুব্রত বাবু তো তেহার জেলে দু বছর ছিল স আবার নেত্রী থাকে

তারা সংযত হলে সব মিটে যাবে আর তারা যদি বেশি অহংকার দেখায় দু হাজার চব্বিশেতে এখন ইউসুফ পাঠানকে বগল দাবা করে চলে আসছে মিটিং মিটিংয়ে নিয়ে আসছে ইউসুফ পাঠান জিতবে না জিতবে না জিতবে না বলে বেরিয়েছিল এই লোক কত জায়গায় বলেছিল জিতবে না আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ পাঠান জিতবে জিতেছিল সেই ইউসুফ পাঠানকে দফা করে নিয়ে বেড়াচ্ছে ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের এখানেও আঠারো হাজারের কাছাকাছি আমি তেতাল্লিশ হাজারে জিতেছিলাম সে আঠারো হাজারে লিডটা কমে গেছে কিসের জন্য এই মাতব্বরের ছবি এখানকার এক মাতব্য তার ছবি আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টোয়নি মিটিং মিছিল দেখেননি দু হাজার চব্বিশে তার জন্য তেতাল্লিশ হাজারের লিডটা সতেরো হাজারে নেমে আসলো সেই দায়কে আমার তাদের নিতে হবে আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে সে তার ডেভেলপমেন্টের যে পাঁচ কোটি টাকা বছরে পায় এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে সত্তর বাহাত্তর লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পায় আজ পর্যন্ত ষোলো মাস রানেও ভরতপুর বিধানসভা সতেরো হাজার লিড দিয়েছে সেখানে কানা করিয়ে কোনো ফল থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি আর যেখানে প্রায় তেতাল্লিশ হাজার লিড করিয়ে দিচ্ছে আমাদের হোম রেজিনগরে সেখানকার এমএলএ কটা ভোট করেছে আর আমি আর ওখানে আতাউর বলে একজন আছে পঞ্চায়েত সমিতির সভাপতি হাজমেন তারা মিলে তেতাল্লিশ হাজার লিড করে দিয়েছি দিয়ে যাকে এমপি বানিয়ে দিয়েছি সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই এখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই শুধু আসলেই বহরমপুর আর কাঁদি বগলদাপা করে নিয়ে বেড়াবে আগামী দিনে রাস্তায় যেখানে পাবো সেখানে তাকে বিক্ষোভ দেখাবো কি মনে করছে আমরা রাজনীতি করতে গিয়ে চুড়ি পড়ে আছি নাকি কেউ আমাকে একটা আঙুল দেখার লাগে তাকে দুটো কথা বাইরে যেটা পড়লো ক্যামাকিস্ট্রিট কোন মতোই অর্ডার দিতে পারে না দেখ কারণ আমাকে তো ক্যামাকিস্ট্রিট বললো যে ব্লক ওয়াইজ করতে হবে ভরতপুর টুও করতে হবে ওয়ানেও করতে হবে তাহলে আমাকে আমি তেরো তারিখে প্রোগ্রাম করলাম চোদ্দো তারিখে করলাম তাহলে সতেরো তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো সে প্রোগ্রাম করতে তো তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে জজ আর এবারে আরেকজন উকিল না সেও আবার এস ডি জি তারা জানে তা সেখানে যেই মারালো না এখানে কি করতে আসলো ভরত পুরোহনে কি করতে। করা করতেবাজিও যত করবে আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে কাটিবাজি করা বন্ধ না করে কে কত নিতে পারে হুমায়ুন কবি সব সময় প্রস্তুত আছে সব সময় প্রস্তুত থ্যাংক ইউ দাদা